আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নমুনা প্রশ্ন উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে গুণাকারে লেখা সংখ্যাকে সূচকীয় আকারে লিখলে কি সুবিধা হবে। তার মানে দেখো এখানে সূচকীয় আকারে প্রকাশ করার সুবিধা সমূহ কি, যে প্রথমত আমি 2 গুণন 2 গুণন 2 তিনটা নিলাম, আবার 3 গুণন 3 গুণন 3 অর্থাৎ কয়টা নিলাম, চারটা নিলাম। তাহলে এর মতো বড় বড় গুণফলকে অনেক ছোট আকারে যথাক্রমে, যেমন হচ্ছে 2 গুণন 2 গুণকে লেখা যায় হচ্ছে 2 to the power 3, আর 3 গুণ 3 গুণ 3 কে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার কত 4 আকার প্রকাশ করা যায়। তাহলে দ্বিতীয়টি হচ্ছে যে কত 8, তাকে আমরা লিখতে পারি হচ্ছে কি 2 টু the পাওয়ার 3 দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে, অর্থাৎ 3টা 2 এর গুণফল যা কত হবে 8 হবে। তার একইভাবে দেখো আবার যে 81, তার মানে 3 টু the পাওয়ার 4 দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে 4টা 3 এর গুণফলই হবে মূলত হচ্ছে কি 81, অর্থাৎ 3 টু the পাওয়ার 4 বা 81। এছাড়াও অনেক বড় বড় গুণ ভাগ সহ অন্যান্য গাণিতিক হিসাব সূচকের মাধ্যমে অনেক কম সময়ে ও সহজভাবে প্রকাশ করা যায় বা করা যায়। তাহলে এই পড়ার ক্ষেত্রে আমরা 2 টু the পাওয়ার 3 কে কিভাবে লিখতে পারবো, যে 2 টু the পাওয়ার কত 3 বা 2 এর সূচক বা ঘাত হচ্ছে কত 3। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে নিচের ডায়াগ্রামটি দেখো এবং এর মধ্যে লুকানো নাম্বারটি কি করে বের করো। তার মানে আমাদের এই যে এই ঘরে কি হবে, যে এই যে এখানে যেটা রয়েছে সেটা মূলত হচ্ছে এই ঘরে হবে। তারপরে এই মানটাকে লিখতে হবে এখানে, এই মানটাকে লিখবো আমরা এখানে, আবার এটাকে লিখতে হবে এখানে। তার পরবর্তীতে আমরা এই মানটাকে লিখবো হচ্ছে এই ঘরের মধ্যে, আর এই মানটাকে এখানে না লিখে আমাকে কি করতে হবে, এই যে এই অনুযায়ী হিসেব করে আমাকে এই ছকের মধ্যে যে নাম্বারটা বেরোবে ওটাই মূলত হচ্ছে এই দরজাটা খোলার হচ্ছে কি হবে আমার পিন নাম্বার। তো চলো আমরা এটাকে হিসেব করি। তাহলে প্রথমত আমাকে বসাইতে হবে এর জন্য 5 এর স্কোয়ার তার উপর স্কোয়ার, দেখো ওটাই আমরা এখানে লিখছি যে 5 এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার। তার পরবর্তীতে হচ্ছে এই ঘর, তাহলে এই ঘরের জন্য আমাদের কতটুকু ছিল, এই তো এখানে 8 টু the পাওয়ার 3 গুণন হচ্ছে 8 টু the পাওয়ার 0, তার মানে এটাকে লিখতে হবে, তাহলে যোগ, দেখো ওটা এখানে লেখা আছে। তারপরে এই ঘরে আমার কোনটা বসতো, এই যে 2 টু the power 14 by হচ্ছে 2 টু the পাওয়ার কত 17, যেটা কিন্তু এই যে এখানে গুণ দিয়ে আমরা আবারও লিখে রাখছি। তারপরে হচ্ছে যে এই যোগ চিহ্ন, তারপরে এই ঘরের জন্য আমরা কোনটা বসতো, দেখো এই ঘরের জন্য এই যে এখানে 3 to the power sorry 4 to the power 3 by হচ্ছে 4 টু the পাওয়ার 0, অর্থাৎ দেখো সেই মানটা কিন্তু এখানে বসানো হয়েছে। তারপরে এই লাল ঘরের জন্য মান এইটা, লাল ঘরের মানের জন্য এটা, আর যোগ এই যে এই হলুদ ঘরের জন্য মূলত হচ্ছে এটা। তাহলে এইগুলোকে এখন আমাকে যোগ বিয়োগ করতে হবে বা যোগ বিয়োগ গুণ করতে হবে, করে আমাকে এই পিনটা বের করতে হবে। তার মানে যে পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়ে যায়। তার মানে এই যে 2 দুগুণে কত 4, অর্থাৎ 5-এর পাওয়ার কত 4। আবার হচ্ছে এখানে কত হবে মূলত হচ্ছে এই যে কোনো কিছু পাওয়ার 0 মানে কত 1, তাহলে 1 থাকতেছে, আর 1 দ্বারা তুমি যদি হচ্ছে 3 8 টু the power 3 কে গুণ করো তার মানে ওটাই আসবে। আর এটা তুমি হচ্ছে 2 টু the পাওয়ার 14, অর্থাৎ তোমার এটা কি হবে তাহলে যে 2 টু the power 14 minus কত হবে 17, তার মানে তুমি এখানে 2 টু the পাওয়ার কত আসবে, এই 17 থেকে 14 গেলে মাইনাস কত এই 3 আসবে, তার মানে দেখো -3। আর এখানে এইটা করলে তোমার হচ্ছে 4 টু the পাওয়ার 3, তারপরে এটা করলে তোমার 3 টু the পাওয়ার কত 4, তারপরে এটা হচ্ছে 3 5 15। এবার আমরা এই যে কি করতে পারি, তাহলে এটাকে যে 5 টু the পাওয়ার 4, এবার 8কে লেখা যায় 2 পাওয়ার কত এই যে 3, তার পাওয়ার আবার 3, এখানে হচ্ছে 2 to the power -3 same, এটাও সেম আছে, এগুলো সব সেম আছে। তাহলে আমরা এখন এখান থেকে কি করতে পারবো, এই যে দেখো এখানে এই যে 3 তিরিকে কত হবে 9, আর এখানে -3, তার মানে কত হবে 9 মাইনাস কত 3, আর এখানে 4। তাহলে এখান থেকে হিসাব করলে আমরা আসবে যে 5 to the power 4 plus 2 to the power 6 plus 4 to the power 3 minus 3 to the power 4 plus 2 to the power কত 15। তাহলে এগুলোকে যদি আমরা হিসাব করি তার মানে আমার কত আসবে 625 64 64 মাইনাস 81 আর 32,768। তার মানে এখান থেকে সবগুলোকে যোগ আর বিয়োগ করলে মূলত হচ্ছে 33,440। তার মানে ওইখানে লুকানো নাম্বারটা বা পিন নাম্বারটা হবে 33,440। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল কি করো নির্ণয় করো। অর্থাৎ এখানে আয়তাকার ঘনবস্তুর তল তিনটি যথাক্রমে এ সমান সমান দেখো, অর্থাৎ এটাকে ধরলাম এ, তারপরে হচ্ছে বি সমান সমান, অর্থাৎ এই যে এই অংশটুকুকে ধরলাম বি, অর্থাৎ বি সমান সমান 2x আর এ সমান সমান 5x plus 3, আর সি সমান সমান হচ্ছে তোমার উচ্চতা, অর্থাৎ এখানে মূলত হচ্ছে এই যে এক্স প্লাস কত ছিল, এখানে মূলত হচ্ছে 4 ছিল, তার মানে এটা কত হবে এক্স প্লাস 4। দেখো এখানে মূলত তাই আছে যে এক্স প্লাস রয়েছে, এখানে আছে 4 রয়েছে। এইবার আমরা এই সমগ্র তলের ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করতে বলতেছে, আমরা ক্ষেত্রফল নির্ণয় মূলত সূত্র জানি যে 2 into AB plus BC plus CA, অর্থাৎ আমরা যদি এখানে এর মান বি এর মান আর সি এর মান বসাই দিই তাহলে 2 ইন্টু এ গুণন বি, তারপরে হচ্ছে বি গুণন সি প্লাস সি গুণন এ। তাহলে এখান থেকে আমরা কি করতে পারবো 2, এই যে 2x দ্বারা গুণ করলে 5 দুগুণে 10 এক্স স্কোয়ার, আবার হচ্ছে 6x, আর এটা দ্বারা গুণ করলে 2x square plus কত 8x, আর এটা গুণ করলে কত 5x square plus 20x plus 3x plus কত 3 4 12। তাহলে এটাকে আমরা যদি একদম হিসাব করবো তাহলে কত পাবো যে 34x square plus 74x plus কত আমার 24 এত বর্গ একক। তার মানে এটাই হবে এই এখানে যে কি দেওয়া আছে ঘনাকার বস্তুটা দেওয়া আছে তার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল।
এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি কি যে রহিমের আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, তাহলে বাগানটির ক্ষেত্রফলের সাংখ্যিক মানের চেয়ে 9 মিটার কম বাহু বিশিষ্ট বর্গের কি করো ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করতে হবে। যেহেতু আমরা সর্বপ্রথম আগে ধরে নেব যে প্রস্থ কত x metre, তাহলে দৈর্ঘ্য যেহেতু প্রস্থ 3 মিটার বেশি অর্থাৎ x plus 3, তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে হচ্ছে এই যে প্রস্থ গুণন হচ্ছে দৈর্ঘ্য, তার মানে এটা হবে আয়তাকার বাগানের ক্ষেত্রফল, তার মানে কত হবে x square plus 3x। আর আয়তাকার ক্ষেত্রফলের চেয়ে 7 মিটার কম বাহু বিশিষ্ট বর্গের বাহুর দৈর্ঘ্য, তার মানে আমার হচ্ছে এই যে যেহেতু ক্ষেত্রফল ছিল কত এই যে x square plus 3, সেখান থেকে আমাকে 7 মিটার কম অর্থাৎ মাইনাস কত হবে আমার 7 হবে, সরি এটাকে আমরা এটা 9 মিটার হবে, এটা 7 না, এটা হবে আমাদের মূলত হচ্ছে 9, এটা হচ্ছে 9 মিটার। হ্যাঁ, তোমরা একটু এখান থেকে একটু এটাকে ভালো করে একটু দেখে নেবা, এটাকে মূলত হচ্ছে 9 মিটার, তাহলে মাইনাস কত হবে আমার হচ্ছে 9 হবে। তাহলে এইবার আমরা এই যে যেহেতু বর্গের ক্ষেত্রফল বের করতে চাচ্ছি, তার মানে যেহেতু এটা একটা বর্গের একটা বাহু, তার মানে এর উপর স্কয়ার দিতে হবে, তার মানে x square plus 3x minus 9, তার উপর কি হবে স্কয়ার, তার মানে এটা হবে মূলত হচ্ছে স্কয়ার। তাহলে এখান থেকে মূলত আমরা এই যে x square আর 3x minus 9 কে যদি এটাকে যদি a ধরি আর এটাকে যদি b ধরি, আমরা কি জানি যে a square plus ab, তাহলে square plus 2ab plus b square, অর্থাৎ এই সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সেখান থেকে হিসাব করলে তোমার কি আসবে মূলত হচ্ছে যে x to the power 4 plus 2x square into কত 3x minus 9, তারপরে 3x square, অর্থাৎ এটা যদি তুমি আবার a minus b square সূত্র করো 3x তারপর square minus 2 into 3x into 9 plus কত 81, তাহলে এটাকে একদম ফাইনাল ইকুয়েশনে আমাদের আসবে কি যে x to the power 4 plus 6x cube minus 9x square minus 1x plus 81 এত বর্গ মিটার। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার তার পরবর্তীতে আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে a plus b into a minus b, অর্থাৎ এটা তো জানি যে a plus b into a minus b সমান সমান হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ার, অর্থাৎ এটা দিয়ে আমাকে এখন কি করতে হবে মডেল তৈরি করতে হবে। তো চলো আমরা এই কাজটা করে ফেলি। যে প্রথমত একটা সাদা কাগজ নেই এবং তারপর এ বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করি, অর্থাৎ এরকম একটা বর্গ অঙ্কন করতে হবে। অতঃপর একটি কোনায় 8 বাহু বিশিষ্ট আরেকটি বর্গ আঁকি এবং লাল রং করি এবং বর্গটির বাকি অংশ গোলাপি রং করি। আর এবার বড় বর্গ অর্থাৎ এর ক্ষেত্রফল থেকে ছোট বর্গ অর্থাৎ 8 বর্গ ক্ষেত্র কেটে বাদ দিয়ে ফলে চিত্রটি নিম্নরূপ আকৃতি হবে, অর্থাৎ এই যে এইরকম অবস্থা মূলত হবে। তাহলে আমরা এই পুরো বর্গটা দেখো, পুরো বর্গটারে আমরা প্রতিটা বাহু ধরছি কত করে এ করে, তার মানে কি তাহলে এই বর্গের ক্ষেত্রফল হবে মূলত হচ্ছে কি এ স্কোয়ার। এটা থেকে আমরা কি করব 8 বাহু বিশিষ্ট একটা অংশ কেটে নেবো, সেটার নাম দিলাম হচ্ছে কত বি। তার মানে দেখো এ সবটাই ছিল আমার হচ্ছে এ, তার মানে এখান থেকে যেহেতু আমার এতটুকু কি বি হয়েছে, তার মানে এই অংশটুকু হচ্ছে এ মাইনাস বি। তাহলে এই অংশটুকু সবটার ক্ষেত্রফল ছিল আমার এ স্কোয়ার, আর এই বাহু বি, এই বাহু যদি বি হয় তার মানে এর ক্ষেত্রফল হবে কি আমার হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমার এতটুকু অংশ আর কি থাকবে এ মাইনাস বি। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, দেখো এই অংশটাকে আমরা এখান থেকে কেটে এরকম কি করে দিছি, আলাদা করে দিয়ে দিছি। তাহলে এটা থেকে আমরা এখন সর্বশেষ কি লিখতে পারবো যে উৎপন্ন আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে A plus B into A minus B, যেটাকে আমরা চিত্রের মাধ্যমে খুব সহজে কি করতে পারি, উপস্থাপন করতে পারি। তাহলে পরিশেষে আমরা কি বলতে পারবো যে পরিশেষে আমরা উপরের চিত্র থেকে পাই কি যে A plus B into A minus B সমান সমান হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। অর্থাৎ এইভাবে তোমাদেরকে কি করতে পারে, কোনো একটা সূত্র দিয়ে তার মডেল তৈরি করতে বলতে পারে। এবার তারপরে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে কি নিয়েছি যে A minus B whole square সমান সমান square plus B square minus 2ab, অর্থাৎ এটা তো আমরা সূত্রই জানি, তার মানে এর মডেল তৈরি করতে হবে। তাহলে তোমরা এখান থেকে একটু এই মডেলটা একটু দেখে নেবা যে আসলে তোমাদের এখানে কি করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ঠিক এই যে দেখো এইভাবে তোমাদেরকে একটা চিত্র দিতে হবে। তাহলে এই চিত্রটা তোমরা এখান থেকে একটু দেখে নেবা চিত্রটা কিভাবে আঁকানো হয়েছে। তারপর পরিশেষে আমরা কি বলতে পারি যে আমরা উপরের চিত্র থেকে কি পাই, অর্থাৎ আমরা যদি একটু চিত্রটার দিকে একটু যদি তাকাই তাহলে আমাদের দেখো এই যে প্রথমত একদম পুরোটাই আমরা যে বর্গটা নিয়েছিলাম এর বাহু কত এ মিটার, আবার এই পাশে কত এ মিটার। এখান থেকে আমরা কি করছি যে বি অংশকে কেটে নিয়ে আসছি, বি অংশকে কেটে নিয়েছি, তার মানে এখানে থাকবে হচ্ছে এ মাইনাস বি, আর এই বরাবর যেহেতু আমি বি অংশ আবার কেটে নিচ্ছি তার মানে এটা হচ্ছে কত এ মাইনাস বি। তার মানে দেখো এর ক্ষেত্রফল কি হবে যে এ মাইনাস বি আর এ মাইনাস বি গুণ করলে তার মানে A minus B all square, আর এটা দেখো তোমার হচ্ছে এই অংশটুকু হচ্ছে বি, আর নিচের অংশটুকু আমার কত আছে এ মাইনাস বি, তার মানে এর গুণফল হবে কত B into A minus B. আর এই বাহু যেহেতু তোমার হচ্ছে বি আর এই বাহু এ, তার মানে এর ক্ষেত্রফল হবে এ বি। এইবার আমার এই পুরো জিনিসটার ক্ষেত্রফল কত ছিল আমার হচ্ছে এ স্কোয়ার, তার মানে এই এ স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারবো যে A minus B square plus B into B minus A plus কত এ বি, অর্থাৎ সেটাই মূলত হচ্ছে এখানে লেখা আছে যে এ স্কোয়ার সমান সমান যে A minus B whole square plus B into A minus B into plus কত আমার হচ্ছে এ বি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো যে বি দ্বারা তুমি যদি গুণ করে দাও তাহলে এ বি মাইনাস কত বি স্কোয়ার প্লাস হচ্ছে এ বি। তাহলে এখান থেকে আমরা স্কোয়ার সমান সমান লিখতে পারবো যে এ মাইনাস বি স্কোয়ার সমান সমান এখানে হচ্ছে এ বি আর এ বি আমরা লিখতে পারবো হচ্ছে টু এ বি মাইনাস হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে অতএব আমরা এই যে এটা সমান সমান ফাইনালি যে A minus B whole square সমান সমান লিখতে পারবো যে square plus B square minus two A B, কারণ এই যে বিটা এই পাশে গেলে তোমার প্লাস হবে আর টু মাইনাস টু এ বিটা এই পাশে আসলে তোমার মাইনাস হবে, তার মানে এটাই তোমাদের ফাইনাল ইকুয়েশন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।